বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ অষ্টম শ্রেণীর 4.1 অনুশীলনী থেকে তিনটা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, এটা তোমাদেরকে একটু দেখাবো, তোমরা একটু মনোযোগ সহকারে দেখবে। দেখো, প্রথমটা হলো মাইনাস এক্স মাইনাস ওয়াই। তাহলে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে গেলে আমরা লিখবো হলো মাইনাস এক্স মাইনাস ওয়াই, তার উপরে একটা হোল স্কোয়ার, এই পাশে লিখবা হলো বর্গ করে। তাহলে আমরা এই দুইটা থেকে একটা যদি মাইনাস কমন নিই তাহলে নিশ্চয়ই এরকম হবে, দুইটাই প্লাস হয়ে যাবে মানে যদি কমন নিই। এখন মাইনাসের উপরে যদি একটা জোড় সংখ্যা পাওয়ার থাকে তাহলে মাইনাস কিন্তু প্লাস হয়ে যায়, তাহলে x plus y whole square চলে আসে। তাহলে এখন a plus b whole square সূত্র আমরা জানি a square plus 2ab plus b square, এটাই হলো সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় হয়ে গেল আমাদের। তাহলে আমি আরেকবার বলি, ফার্স্ট টাইম আমরা কি করলাম, উপরে একটা স্কোয়ার ওর বর্গ দিলাম, বর্গ চিহ্ন, এখান থেকে আমি দুইটা থেকে মাইনাস কমন নিলাম, তাহলে দুইটাই প্লাস হয়ে গেল। এখন মাইনাসের উপরে যদি জোড় সংখ্যা পাওয়ার থাকে তাহলে মাইনাস হয়ে যায় প্লাস, তাহলে এখন a plus b whole square সূত্র a square plus 2ab plus b square, এটাই অ্যান্সার। মানে এর জায়গায় আছে এক্স, বি এর জায়গায় আছে ওয়াই, that's it. আশা করি বুঝতে পেরেছো। এবার আসো 108 বা 108 এর সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করার জন্য বলছে। এটাকে আবার অনেকভাবে লিখতে পারি। আমি এখানে লিখতে পারি ধরো 107 প্লাস 1, আমি এখানে লিখতে পারি 106 প্লাস 2, আমি এখানে লিখতে পারি 100 প্লাস 8, আমি এখানে অনেকভাবে লিখতে পারি, আমার যেভাবে ভালো লাগে আমি সেভাবে লিখবো। তো এখন দেখো আমি এখানে লিখলাম ধরো ফার্স্ট টাইমে আমি তার উপরে একটা স্কোয়ার দিলাম, এপাশে লিখবো হলো বর্গ করে, তারপরে আমি ধরো এটাকে লিখলাম 100 প্লাস 8 তার উপরে হোল স্কোয়ার। তাহলে 100টাকে ধরো a plus b whole square সূত্র a square plus 2ab plus b square। তাহলে এখানে 100 এর উপরে স্কোয়ার মানে হলো তুমি দুইটা জিরোর উপরে স্কোয়ার থাকলে এখানে দিবা 4 জিরো, চারটা জিরো দিবা, 8 দুগুণে 16, সাথে দুইটা জিরো, আর হলো প্লাস 64। তাহলে এবার যোগ করে দিবা, যোগ করলে কত হবে, এখানে যদি তুমি কত এটা আর এখানে আসতেছে হলো 1600, এখানে হলো 64, যোগ করলে এখানে 4, এখানে 6, এখানে 6, এখানে 1, এখানে 1, তাহলে 1 1 6 6 4, এটাই হলো অ্যান্সার।
তাহলে এবার দেখো, তুমি যে এখানে শুধু 100 প্লাস 8ই লিখবা সেটা না, কিন্তু এখানে তুমি ইচ্ছা করলে তোমার যেটা ইচ্ছা সেটা লিখতে পারো, তবে যোগফল কিন্তু 108 হইতে হবে। তার মানে হলো তুমি এখানে 107 প্লাস 1 হোল স্কয়ার দিতে পারো, তুমি এখানে 100 প্লাস 8 দিতে পারো, আমি যেটা দিচ্ছি, তুমি এখানে 105 প্লাস 3 দিতে পারো। মোট কথা হলো যোগফল আমার 108 মিলতে হবে। যেভাবেই করো সেভাবেই অঙ্কটা কিন্তু হবে। তো তাহলে আমরা 100 প্লাস 8 ধরলাম, তার মানে এটা এ আর এটা হলো B, A square plus 2ab plus B square. তাহলে এখন 100 হোল স্কয়ার যদি আমরা করি তাহলে এখানে হবে 10,000, আর এখানে 8 দুগুণে 16, সাথে দুইটা জিরো হবে, 8 8 64, সবগুলো যোগ করলে 11,664, এটাই হলো অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। এবার আসো আমরা 3 নম্বর অঙ্কটা যেটা রাখছি সেটা একটু সলভ করার চেষ্টা করি। এগুলি একটু মুছে ফেলি। তো দেখো এখানে আমরা লিখবো হলো x square minus y square minus z square, তার উপর একটা হোল স্কয়ার দিব, এই পাশে লিখবো হলো বর্গ করে। তাহলে দেখো এখন এখানে আমরা আমাদের একটা সূত্র জানা আছে হলো a plus b plus c whole square, a plus b plus c whole square, whole square. তাহলে a plus b plus c whole square সূত্রটা আমাদের জানা আছে, আমরা সেটা দিয়ে অঙ্কটা করতে পারি। দেখো a square plus b square plus c square plus 2 a b a b plus 2 b c plus 2 c আর হলো এ। তাহলে a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca, এটা হলো এ, এটাকে মনে মনে বি ধরবে, এটাকে সি ধরবা। তাহলে এখানে এক্স স্কয়ার এক্স স্কয়ার। তাহলে এবার যদি আমরা করি তাহলে এখানে আসতে চলে x to the power 4 plus মাইনাসের উপরে যদি জোড় সংখ্যা পাওয়ার থাকে, মাইনাসের উপরে যদি জোড় সংখ্যা পাওয়ার থাকে তাহলে মাইনাস হয়ে যাবে প্লাস, আর হলো y to the power 4, আর এখানে হবে z to the power 4, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস 2 x square y square, এখানে মাইনাস মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে plus 2 y square z square, আর এখানে প্লাসে মাইনাসে minus 2 x square z square, x square z square, এটাই হলো অ্যান্সার।
তাহলে দেখো, আমরা আরেকবার একটু দেখি। এখানে আমরা a plus b plus c whole square করব। তাহলে আমাদের জানা আছে a plus b plus c whole square সূত্র হলো a square plus b square plus c square plus two a b plus two b c plus two c a। তাহলে এখন এক্স স্কোয়ার হোল স্কোয়ার মানে x to the power four, y square whole square মানে y to the power four। মাইনাসের উপরে জোড় সংখ্যা পাওয়ার আছে, তাহলে মাইনাস প্লাস হবে। মাইনাসের উপরে জোড় সংখ্যা পাওয়ার মাইনাস প্লাস হবে, z to the power four। প্লাসে মাইনাসে মাইনাস, টু এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার গুণ করলে two x square y square, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাস আবার হলো প্লাস, তাহলে two y square z square, আর এখানে প্লাসে মাইনাসে minus two x square z square। তাহলে এটাই অ্যান্সার। আশা করি অঙ্কগুলি তোমাদের বুঝে আসছে। সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।